মসজিদ আমার বাতিজা উদ্যানি গেছে, আন্দা উদ্যানি গেছে মসজিদা যাওয়ানোর পরে আমার বাতিজারে টান দিয়ে যে কোপ আছে তে টান দিয়ে গর্তে বার করে দিতে মানিকটা বার করে দিয়ে তোর বাহিরে লই আবি।
আচ্ছা,
এরপর আমি কইতে আছি তুই কাইরম গর্তে আস তার লগে করি কয় তুই বেশি কথা কইবি না, এখানে শর্টকাটে তোর আর দাঁড়া করে গেলাই। এরপরে যতজন লোক আছিল এখানে মসজিদে তারা কয় রাখ রাখ পরে হইব, নামাজের পরে হইব। নামাজের পরে কথাটা কইছে জানতে হ্যাঁ যায় আর বাবুরা আনছে, আননের পরে এবারে শুরু হয়েছে আর কি তারা পিটাপিটি।
নাম কি রে?
ফিরে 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 লাস্টে শেষ, ফিরে ফিরে শেষ।
হ্যাঁ,
আমরা করছি ডাক্তার দিয়ে আসি, তারা মারছে। আমরা আমরা ডাক্তার দিয়ে আসি, ডাক্তার দেওয়ার পর আমরা এদিকে এন্ট্রি এন্ট্রি করে থানাত করছি এন্ট্রি এদিকে ওটা করে সেটা গেছি বাড়ি।
আমরা ডাক্তার দেখাই বাড়ি তো যাই পাচ্ছি না,
ও মা বাবু গরু লাইয়া খেতে এসে বাবুর বেরাতে মানিক নাম হয়েছে মানিক, কে খুব দিছে বাবুরে, আট দিন নটা খুব দিছে বাবুরে।
সাইন্স কুড়াল দিয়ে কোথায় দিছে,
এরপরে আরো আগে একবার বাসের ড্রাইভারে খাই দিছে এ মদ খাইয়া।
সাইন্স সাইন্স কুড়াল দিয়ে কোথায়
এবারে এদিকে কেটা সবকিছু শেষ করে কেটা জানি তার ভাই ইতানে জাঙ্গু টাকা টুকা দিয়ে এর আগে যে গাড়িটা দিছে এই কেসটা শেষ করতে টাকা দিয়া, এই কেসটা শেষ করতে টাকা দিয়ে শেষ করতে কেসটা
ঘটনা কিতা লইয়া হয়েছিল আজকে এই ঘটনা?
এটা লইয়া ওই মসজিদ লইয়া মানে এই ইফতার লইয়া ইটা লইয়া তারা তো আমরা আগে এই তার প্ল্যান আমরা মারবো তারা এই ইতানের মধ্যে লইয়া ইস্যু লইয়া আজকে ধরে বসে আমরা। আমার বাবু কোনো কাজে আসিল না আজকে, যে দুপুরবেলা মসজিদ হয়েছে যে আমার বাবু আসিল না, বাড়িতে আসিল, বাড়িতে ও মা আমার বাবা খেতে যাইতেছে গরু লেগিয়া, মাকে গরু লেগিয়া রাত্রে যেতেছে ইফতার টাইমে যেতেছে, বাবু কোথাও খেতে যেতাম গরু লেগে যাইতেছে, গরু লেগে তো লাগছে এই তেল এটা নাও অর্ধেক গেছে অর্ধেক রাস্তাত গেছে। এরপরে বাবুর কূপ দিয়ে বসে দশ পনেরো টাকা দিছে, এদিকে কূপ দিছে, এদিকে দিছে, পাও দিছে, এদিকে দিছে, এদিকে দিছে, অনেকটা কূপ দিছে।
রানও দিছে।
আমার বাবু।